আলহামদুলিল্লাহ, এখনকার নিউজ, লেটেস্ট নিউজ, সার্বিয়ার দুইটা কোম্পানির সাথে ডিল হয়েছে, ঠিক আছে। একটা হয়েছে তার ফ্যাক্টরির ওয়ার্কার লাগবে এবং একটা হয়েছে ফুড ডেলিভারি হুন্ডা বাইকার লাগবে, ঠিক আছে। এটা সোমবারের ভিতরে ফাইল জমা দিতে হবে, চার মাসের ভিতরে ইনশাল্লাহ ভিসা হবে, চার মাসের মধ্যে ইনশাল্লাহ ভিসা হবে, ঠিক আছে। তাহলে যারা হুন্ডা চালাতে জানেন তারা এই কাজটা করতে পারেন এবং যারা জেনারেল হেল্পার তারাও এই কাজটা করতে পারেন। চার মাসের সার্বিয়ার বিষয় হবে, জলদি করে ফাইল সাবমিট করুন। দশটা ফাইল নিব, কয়টা ফাইল? দশটা ফাইল, এর বেশি নিব না। আমি এখন ঢাকা অফিস আছি, আমার অফিস হচ্ছে ঢাকা এয়ারপোর্টের সামনে হাজি ক্যাম্পের পাশে আশকোনা বাজার স্ট্যান্ডার্ড ব্যাংকের উপরে। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one five seven six eight six two one eight six. সরাসরি অফিসে আসবেন, ফোন যদি ধরতে দেরি হয় সরাসরি অফিসে আসবেন। সময় সীমিত, সোমবারের ভিতরে ফাইল সাবমিট করতে হবে। ধন্যবাদ।